আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান পুরুষাঙ্গের মাথায় ঘা হয়, চুলকানি হয়, ফুসকুড়ি ওঠে, করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে একটু ধারণা দিবেন। দেখুন, পুরুষাঙ্গে ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানি হয়, এটি কেন হয় আগে জানতে হবে। সাধারণত আমরা বলি যদি কোনো ব্যক্তি স্ক্যাবিসে আক্রান্ত হয় সেক্ষেত্রে তাদের পুরুষাঙ্গে হাতে, পায়ে, পেটে, পিঠে বিভিন্ন জায়গায় চুলকানি হতে পারে, ইনফেকশন হতে পারে। এছাড়াও অনেক পুরুষ আছে সিফিলিস রোগে আক্রান্ত। সাধারণত সিফিলিস রোগে আক্রান্ত হলেও লিঙ্গমুণ্ডে ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানি হয়। এছাড়াও ডার্মাটাইটিস ইত্যাদি নানাবিধ কারণে একজন পুরুষের শরীরে হাতে, পায়ে, পেটে, পিঠে, পুরুষাঙ্গে ঘা হয়ে থাকে, ইনফেকশন হয়ে থাকে। এছাড়াও অনেকে আছেন পুরুষাঙ্গ পরিষ্কার করেন না, ময়লা জমা হয়ে থাকে, ব্যাকটেরিয়া জন্ম নেওয়ার কারণে সেখান থেকে পুরুষাঙ্গে ঘা হয়, ইনফেকশন হয় ইত্যাদি সমস্যা হয়ে থাকে। অ্যাকচুয়ালিভাবে যাদের পুরুষাঙ্গে ঘা আছে অবশ্য সাজেশন থাকে নিকটস্থ একজন ভালো যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করা, কেননা এর জন্য বেস্ট treatment হচ্ছে মেডিকেল থেকে রিপোর্ট করে দেখা যে তার এটি কী ধরনের সংক্রামক রোগ। অনেক সময় আপনারা যখন আমাদের সাথে আলোচনা করেন তখন আমরা আপনাদেরকে বলি যে আপনাদের পুরুষাঙ্গের কিংবা আক্রান্ত জায়গা, যে জায়গাটা ঘা হয়ে গেছে, আমাদের ছবিগুলা দেখাবেন, কেননা আমরা অনেক সময় পিক দেখেও বুঝতে পারি এটি কি Scabeas কিংবা চুলকানি কিংবা সিফিলিস। এখন আসি, আপনারা যারাই আছেন আমাদের কাছে বলেন যে পুরুষাঙ্গের মাথায় ঘা হয়ে গেছে, করণীয় কি? আক্রান্ত জায়গা সুন্দরভাবে আপনি পরিষ্কার করে নেবেন, দিনে দুইবার গরম জলে পরিষ্কার করে রাখবেন যাতে করে ব্যাকটেরিয়া আঘাত করতে না পারে। এরপর আপনি চাইলে কিছু পারমিথিন সমৃদ্ধ ক্রিম, কর্টিকোস্টেরয়েড জাতীয় কিছু মলম পাওয়া যায়, এগুলা ব্যবহার করতে পারেন। লক্ষণভেদে অ্যান্টিবায়োটিক সেবন করা যেতে পারে, অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট হয়, ক্যাপসুল হয়, এগুলা সেবন করা যেতে পারে। প্রাথমিক অবস্থায় এই চিকিৎসা গ্রহণ করার পরও যদি আপনার সমস্যার সমাধান না হয়, আপনি একজন নিকটস্থ ইউরোলজিস্ট কিংবা যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। রোগ যদি সংক্রামক হয়ে যায় সেক্ষেত্রে প্রাথমিক treatment এ অনেক সময় রোগীরা সুস্থ হয় না, ভয়ের কিছু নাই, আপনারা treatment গ্রহণ করলে স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন। তবে অ্যালার্জি জাতীয় খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলবেন, যেরকম গরুর গোশ, ইলিশ মাছ, ইচা মাছ, পুঁই শাক, ভেন্ডি, বেগুন। এক কথায় যে খাবারগুলিতে অ্যালার্জি বাড়ায় এই খাবারগুলি যদি টোটালি অ্যাভয়েড করে চলেন আল্লাহর রহমতে স্থায়ী সমাধান চলে আসবে, ভয়ের কিছু নাই। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।